আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের রেজাল্ট কিন্তু অলরেডি ফল প্রকাশের সম্ভাবনা চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নাই, আপনারা দশ তারিখেই পাবেন এটা অবশ্যই। তো এখানে দেখতেই পাচ্ছেন এসএসসি ও সমমান পরীক্ষায় ফলাফল প্রকাশের সময়সীমা ঘনিয়ে আসছে। সবকিছু ঠিকঠাক থাকলে দশ জুলাই ফল প্রকাশ হতে পারে এবং কখন প্রকাশ হবে আপনাদেরকে আমি একদম বোর্ডের যে ওয়েবসাইট ওয়েবসাইট থেকে দেখাবো। তার আগে আমি বলে নিই, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর পরবর্তীতে যে কোনো আপডেট আসলে সবার আগে আমি আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তো আমরা এখান থেকে না দেখে আমরা যদি সরাসরি বোর্ডে যাই, এখানে আমরা বোর্ড থেকে দেখি যে বোর্ড লিখে আমরা এখানে ঢাকা এডুকেশন বোর্ড থেকে আমরা দেখতে পারি যে দেওয়ার পরে এখানে আসলাম, দেন এখানে ক্লিক করে আমরা বোর্ডের ওয়েবসাইটে আসলাম। আসার পরে নোটিশে দেখবো আমরা। তো অলরেডি কিন্তু তারা নোটিশ দিয়ে দিছে রেজাল্টের। আপনারা অবশ্যই দশ তারিখেই পাবেন। দশ তারিখ কখন পাবেন দেখেন, দশ তারিখ কিন্তু অলরেডি দুটার দিকে দিয়ে দিবে। দেখেন আমি কিন্তু কিন্তু বোর্ডের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের পিডিএফটা আমরা দেখতে পারতেছি এখানে যে উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী দশই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুটায় দুটার সময় কিন্তু আপনারা পাবেন এই ফলাফলটা, ঠিক আছে। তো কিভাবে পাবেন, কিভাবে এ টু জেড বিস্তারিত আমি খুলে বলার ট্রাই করব। তো এখানে স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অনলাইনেও আপনারা পারবেন, অর্থাৎ প্রতিষ্ঠান থেকে আপনারা দেখতে পারবেন এটা, তারা প্রতিষ্ঠানের যে ওয়েবসাইট সেখানেও প্রকাশ করবে। আবার আপনারা এস এম এস এর মাধ্যমে, আবার অনলাইনের মাধ্যমে আপনার মোবাইলে হাতে থাকা মোবাইলটা দিয়ে আপনারা বের করতে পারবেন, পিসি হলে পিসি দিয়েও বের করতে পারবেন। যদি আপনার কাছে বাটন ফোন থাকে আপনি এস এম এস এর মাধ্যমে জানতে পারবেন। আমি এ টু জেড বিস্তারিত বলার ট্রাই করব। তো এখানে নিম্নে উল্লেখিত যে কোনো পদ্ধতিতে স্ব স্ব প্রতিষ্ঠানের রেজাল্ট শিট থেকে ডাউনলোড করা যাবে। আপনাদের যে প্রতিষ্ঠানে আপনারা পড়ালেখা করেন সেখান থেকে যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইট থেকেও বের করা যাবে এবং এস এম এস এর মাধ্যমে আপনি আপনার ফলাফলটা জানতে পারবেন। তো এখান থেকে দেখতে পারতেছেন যে ঢাকা ওয়েবসাইট দেওয়া আছে। তো আপনারা কিভাবে বের করবেন আমি দেখে আমি এই লিঙ্কটা দিয়ে দেবো আপনাদেরকে, W W education board result dot com B D দিয়ে আপনারা এটাতে কিন্তু আপনারা চাইলে নিয়ে নতুন একটা ট্যাব নিয়ে এটা আপনারা সার্চ করে আমরা কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে এখানে এক্সামিনেশন দেবেন এসএসসি, দেওয়ার পর এখান থেকে ইয়ার দিবেন আপনি যে পঁচিশ সাল, দেন বোর্ড দিবেন আপনার যে বোর্ড, আপনি দিনাজপুর হলে দিনাজপুর, ঢাকা হলে ঢাকা, আপনার যে বোর্ড সেই বোর্ডটা দিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু অ্যালগরিদম অলরেডি ওয়েবসাইটের অ্যালগরিদম কিন্তু দুই হাজার পঁচিশ উঠাই দিছে। এখান থেকে কিন্তু মানে তার মানে কি একদম সব কমপ্লিট কিন্তু করা, এখন জাস্ট শুধু অনুমোদন করে ওখানে সাবমিট দিয়ে দিবে, আপনাদের রেজাল্টগুলো বাংলাদেশে পাবলিশ হয়ে যাবে, ঠিক আছে। অলরেডি সব কিছু কমপ্লিট, শুধু এখন অপেক্ষামান তালিকায় আছে। জাস্ট আগামীকাল, আজ নয় তারিখ, আগামীকাল দশ তারিখে কিন্তু এটা কিন্তু সাবমিট করে দিবে। তো আপনি এখানে রোলটা আপনার দিয়ে দিবেন, দেন আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি পাঁচ সাত তিনে আট লিখবেন, আট লিখে আপনি জাস্ট এখানে একটা সাবমিটে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন আপনার রেজাল্টটা সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। এরপর আমরা দেখে নেই এখানে আপনারা এস এম এস এর মাধ্যমে কিভাবে দেখবেন। তো এস এম এস এর মাধ্যমে দেখার জন্য এখানে যে পরীক্ষার ফল প্রকাশ এস এম এস এর মাধ্যমে দেখার জন্য এসএসসি বোর্ড লিখবেন, তো এসএসসি লিখবেন বড় হাতের, লেখার পরে আপনি এখান থেকে রোলটা আপনি টাইপ করে দিবেন। দেন একটা আপনি এখান থেকে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এসটা আপনি দিবেন, যে এইরকম উদাহরণস্বরূপ আপনার এসএসসি দেওয়ার পরে আপনার যে বোর্ড সে বোর্ডে তিন অক্ষর লিখবেন, তিন অক্ষর তিন অক্ষর লেখার পরে আপনি এখান থেকে রোল নাম্বারটা দিবেন, দেন দুই হাজার পঁচিশ লিখে send to one six triple two নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে আপনাদের প্রফেসর এ কে কামাল অর্থাৎ পরীক্ষা নিয়ন্ত্রক কিন্তু এটা সিগনেচার করে দিছে। তো আগামীকাল আপনারা পাবেন, অর্থাৎ দুইটার দিকে আপনারা এই এস এম আপনারা যে ফল প্রকাশ সেই ফল প্রকাশটা পাবেন, আপনারা দেখতে পারবেন। এবং এই লিঙ্কগুলো আমি আপনার আমার এই ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে ডিসক্রিপশন থেকে কপি করে নিয়ে আপনাদের ব্রাউজারে পেস্ট করে আপনারা কিন্তু আপনার রোল আর রেজিস্ট্রেশন নাম্বারটা টাইপ করার পর আপনারা আপনাদের রেজাল্টটা আপনি আগামীকাল দেখতে পারবেন। তো এ পর্যন্ত ভিডিওটা, এরপরে যে কোনো আপডেট আসলে অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো। এই জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিওর জন্য আমি কিন্তু জব রিলেটেড এবং শিক্ষা রিলেটেড ভিডিও আপলোড করার ট্রাই করি। সো ধন্যবাদ, এই পর্যন্ত আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম।